হ্যালো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। অনেকেই আমাকে ভিডিও নিচ্ছে কিন্তু অনেক কমেন্ট করেছিলেন। আজকে আলোচনা করব, তো প্রত্যেকটি প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। আর যারা নতুন আছেন আমার চ্যানেলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওতে দয়া করে একটা লাইক দেন। লাইক দিলে আমরা উৎসাহিত জাগে আমরা নতুন কিছু আপডেট তথ্য দেওয়ার জন্য। তো অনেক ভাইয়ের অনেক প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। এক ভাই প্রশ্ন করেছিলেন সার্বিয়ার ভিসার মেয়াদ কতদিন থাকে? তো সার্বিয়ার ভিসার মেয়াদ মূলত 6 মাস থাকে এবং কিছু কিছু ক্ষেত্রে কিন্তু আবার 1 বছর হয়ে থাকে। তো সার্বিয়ার ভিসা কিভাবে চেক করতে হয় কিন্তু বারবারই প্রশ্নই করা হয়, সার্বিয়া ভিসা কিভাবে চেক করতে হয়। ভাই আমার এই বিষয়ে কিন্তু আমি একটা ভিডিও দিয়েছি, একটা না দুইটা ভিডিও দিয়েছি, চাইলে আপনারা এখান থেকে দেখতে পারেন এই সার্বিয়া ভিসা বা সার্বিয়া ওয়ার্ক পারমিট কিভাবে চেক করতে হয় সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই সাইট থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন। তো আপনারা দেখে নেবেন, আমি অবশ্যই ভিডিওর ডিসক্রিপশনের লিঙ্কে দিয়ে রাখবো, সেখান থেকে আপনি ইচ্ছা করলে দেখতে পারেন। তার একবার প্রশ্ন করেছিলেন ভাই কাজের সময় কি নামাজ পড়তে দেওয়া হয়? তো আসলে ভাই যাদের কাজ করেন, এখানে তো সার্বিয়া একটা কিন্তু খ্রিস্টান দেশ, খ্রিস্টান মানুষ বেশি থাকে। তবে কথা বুঝছেন, অর্থাৎ মানে কাজকে ওনারা কাজকে বেশি মূল্যায়ন করে। তো এখানে যদি আপনি নামাজ পড়তেই চান তাহলে কিন্তু আপনার যে সহপাঠী আছে তার কাছ থেকে কিছু সময় নিতে হবে। ভাই আমি ধর্মীয় কাজের জন্য 10 মিনিট সময় চাইছি, আপনি 10 মিনিট আমার কাজটা করেন, আমি এসে আপনার 10 মিনিট করে দিব। তো এইভাবেই কিন্তু আপনাকে এই টাইমটা নিয়েই কিন্তু আপনাকে নামাজ পড়তে হবে। তো মূলত কোম্পানি থেকে কোনো সুযোগ দেওয়া হয় না। তো সার্বিয়া আবেদন করতে কি কি লাগে, তো সেই বিষয়ে কিন্তু A to Z আমি ভিডিও আপলোড করেছি। সার্বিয়াতে আবেদন করতে কি কি লাগে, কি কি ডকুমেন্টস প্রয়োজন এবং সেই বিষয়ে কিন্তু খুব স্পষ্টভাবে আমি দিয়েছি। আপনারা চাইলে কিন্তু আপনারা দেখে আসতে পারেন, আমি সেই সম্পর্কে আলোচনা করেছি। ড্রাইভিং লাইসেন্স সাথে করে নিয়ে আসতে হবে নাকি সার্বিয়াতে, এক ভাই প্রশ্ন করেছিলেন। তো আসলে সাথে নিয়ে আসতে হয় না বা অনেকেই নিয়ে যায়। আপনাকে একটি কাজ করতে পারবেন, তবে এটাকে কনভার্ট করে ইন্টারনাল লাইসেন্স করবেন, তাহলে কিন্তু আপনি এখানে আসলে একটু সুবিধা পাবেন। এবং ড্রাইভিং লাইসেন্সের বলতে এখানে কি কি চাহিদা রয়েছে, আসলে হেভি ড্রাইভিং লাইসেন্স যে বিষয়টা, এটা কিন্তু যেমন আপনি গাড়ি ট্রাক চালাইতে পারেন বা বাস চালাইতে পারেন, সো এরকম যদি হয় তাহলে ভালো পরিমাণের চাহিদা রয়েছে। আপনি সেই বিষয়ে যদি আপনি হেভি ড্রাইভিং লাইসেন্স আসেন তাহলে প্রচুর পরিমাণ চাহিদা আছে, সেখান থেকে কিন্তু ভালো টাকা ইনকাম করতে পারবেন বা ভালো বেতনও পাবেন। কিন্তু আর সার্বিয়াতে কিন্তু ছোট ছোট বাচ্চারা কিন্তু গাড়ি চালাতে পারে, ঠিক আছে? তো এই গাড়িগুলো কিন্তু ওনারা নিজেরাই ব্যবহার করে, নিজেরাই ড্রাইভিং করে। তো আপনার যদি ট্রাক বা বাস চালাইতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি এখানে আসতে পারেন। তো সার্বিয়ার কি এক বছরের পারমিট পাওয়া যায়? তো অবশ্যই আপনি সার্বিয়াতে এক বছরের পারমিট আপনি এখান থেকে পেয়ে যাবেন। তো আরেক ভাই প্রশ্ন করেছিলেন সার্বিয়াতে ফুড ডেলিভারির কেমন চাহিদা রয়েছে। তো সার্বিয়াতে কিন্তু প্রচুর চাহিদা রয়েছে ফুড ডেলিভারিম্যান। তো আপনারা চাইলে কিন্তু সেই বিষয়ে কিন্তু আপনি আসতে পারেন পারমিটে। তো আসলে এখানে কিন্তু ভালো পরিমাণ বেতন পাওয়া যায়, কিন্তু সর্বনিম্ন বেতন সম্ভবত 60,000 থেকে 80,000 টাকার মতো হয়। তারপরে কিন্তু আস্তে আস্তে বেতনটা উপরের দিকে আসে, প্রায় 1 লাখ 10-20-এর মতো আপনার স্যালারি হয়ে থাকে। তো আরেক ভাই প্রশ্ন করেছিলেন, ভাই সার্বিয়া থেকে খাওয়া দাওয়া কি কোম্পানির হয়? যেমন অনেক কোম্পানি আছে যে কোম্পানিগুলোতে আপনাকে শুধু খাবার দিবে, থাকার জায়গা দিবে না। বা আবার অনেক কোম্পানি আছে থাকার জায়গা দেবে কিন্তু খাবারের জায়গা দেয় না। আবার অনেক কোম্পানি আছে অর্থাৎ খাওয়ান থাকা শুধু কোম্পানি গ্রহণ করে। তো এটা আসলে কোম্পানির উপরে নির্ভর করে যে। তারপরে যদি কোনো ব্যক্তি অজানা আরো কিছু জানতে চায় তাহলে অবশ্যই আমাদের ভিডিও নিচে কমেন্ট করতে পারেন, আমরা সেই বিষয় নিয়ে কিন্তু আবারও প্রশ্ন উত্তর দেওয়ার চেষ্টা করব। তো অনেকেই জানতে চেয়েছিলেন যে সার্বিয়া থেকে ইন্টারভিউ দিতে হয় কিনা দিল্লিতে। তখন সম্ভবত এখন আর ইন্টারভিউ দিতে হবে না, যেহেতু এখন আর একটা সমাধান আমাদের বাংলাদেশ থেকে সমাধান আসছে। আরেক ভাই কমেন্ট করেছিলেন, ভাই আমার তো ওয়ার্ক পারমিট আসছে কিন্তু ভিসা এখন আসছে না। তো আসলে আমরা কি বলবো কি ভাই, যেমন ধরুন আপনার একটি কোম্পানিতে লোক প্রয়োজন 50 জন, তো সেক্ষেত্রে এখানে যদি আপনার আবেদন করে 100 জন, তাহলে 100 জনের মধ্যে কিন্তু 50 জন 10 জনকে সিলেক্ট করবেন যে কাকে কাকে নেওয়া যায়। তো স্কিল করে গেলে কিন্তু আপনাকে গ্রান্টেড করে বেশি, কারণ আপনার অভিজ্ঞতা আছে বলে। সেক্ষেত্রে কিন্তু ওনারা কিন্তু সম্পূর্ণ অভিজ্ঞ ব্যক্তিকে সিলেক্ট করে বেশি। এই জন্য বলছি যে কাজে যাবেন সেই কাজটা ভালোভাবে শিখে যাবেন, তাইলেই কিন্তু আপনার এখানে আপনার জন্য ভিসাটা রেডি থাকবে। তার অনেকেরই ভাই আছে যে ভিসাগুলো অনেক সময় রিজেক্ট হয়ে যায়, যার ফলে আপনার পারমিট আসে কিন্তু ভিসা আসে না। সেক্ষেত্রে আসলে এটা শুধু বাংলাদেশের ক্ষেত্রে এরকমটাই হয়, অন্যান্য দেশে কিন্তু কমই হয় এই বিষয়টা। আশা করি বুঝতে পেরেছেন। তো আসলে আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন আজকে ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।